আরে মজনু, কিছু কবি নাকি? কিছু যদি করতে চাস তাড়াতাড়ি কয়া ফেলা দে, আমার আবার সময় নাই। বালু কতটুক কাটা হলে হিসাব নেওয়া লাগবে না।
কি আর কব স্যার, সরকারের টাকা আর আপনারা লুটিয়ে পুটিয়ে নিয়া এ নদীর ডিজার দিয়ে আর কতবার কাটবেন? কাটি কাটি বালু জেন কাটতা সেনেই ফেলেন, ও আবার পানি আসলে পরে ধুয়ে বন্ধ হয়ে যায়। আবার দেখি পরের বছর আবার কাটতে আসেন, মাঝখানের তে সরকারের লাখ লাখ কোটি কোটি টাকা আপনার পকেটে চলে যায়।
তুই কি করছিস রে মজনু? আরে নদী রক্ষা করা লাগবি নে, আমারে নদী মাতৃক দেশ, এ নদী রক্ষা করতে গেলে নদী তো কাটাই লাগবি। তে নদী যদি না কাটি তাহলে নদীর পানি আসবি কমন দিয়ে রে?
আপনারা কামের আগামাথা বুঝি না স্যার। ছোট ছোট ডেজার দিয়ে যারা বালু কাটে বালু বেচে সংসার চালাচ্ছে, এ তারা বলে অবৈধ। আপনারা তারা জরিমানা করে মেশিন টেশিন পুরা ফেলা দেন। আচ্ছা স্যার, ওরা বালু তুলে নিয়ে যা বেচে, সেই বালু তো নদীতে ব্যাকও আসে না, নদীও ভরে যায় না, ওরা হয় অবৈধ। আর আপনারা সরকারি অনুমোদন নিয়ে বড় বড় মেশিন নিয়ে এসে নদী কাটে এ বালু জেনকার মাল সেনেই রাখেন, আবার পানি আসলে ধুয়ে আবার বন্ধ হয়ে যায় নদী। এই সেই বালু কাটার জন্য আবার প্রতি বছর বছর মেশিন নিয়ে এসে সরকারের কোটি কোটি টাকা নষ্ট করেন। আচ্ছা স্যার, এ কাম করেন কি আপনারা?
রে স্যারা, ওইটাই যদি তোর মাথার মধ্যে ঢুকতে তাহলে তো তুই ইঞ্জিনিয়ার হতি, না হলে সরকারি কোনো কর্মচারী কর্মকর্তা হতি। আমার ডাইন হাত হিসাবে কাম করতি নাকি? হে, আমরা করি পরিকল্পিত ভাবে কাজ, আর ওরা কাটে, নদী কাটে, বালু কাটে অপরিকল্পিত ভাবে। ওরা কাটলি ক্ষতি হয়, আমরা কাটলি ক্ষতি হয় না, বুঝিস না? সেই জন্যই তো ওরা অবৈধ আর আমরা বৈধ।
আপনার এই কথার কিন্তু অনেক যুক্তি আছে স্যার। আসলে তো আপনারা পরিকল্পিতভাবে কাম করেন আর ওরা অপরিকল্পিতভাবে কাম করে। আচ্ছা স্যার, আপনারা যদি পরিকল্পিতভাবে কামই করবেন তাহলে আপনারা যে বারবার নদী কাটেন আবার বারবার হনে ভরে যায় কেমা? তার চেয়ে এক কাম করবেন, আপনারা যেনতে যেনতে পরিকল্পিতভাবে কাটেন সেনতে সেনতে ছোট ছোট ডেজারওয়ালারা যারা বালু কাটিয়ে বেচে তারা দেখা দেবেন যে তোরা হেনতে কাটে হেনতে এই পর্যন্ত কাটবি, তাহলে তো পরিকল্পিত ভাবে হবে নি, সরকারের টাকাও বাইচে যাবে নি, আপনারও আরে মাইরি খাওয়ার সুযোগ হবে না নে। সরকারের কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে তো আম্মা স্যার।
কে রে মজনু, তুই তো বড় জ্ঞানী জ্ঞানী কথা করছিস রে। আচ্ছা মজনু, তুই কোন ক্লাস পর্যন্ত পড়েছিলি? সত্যি কথা কবি তো, তোর ভিতর তো এত জ্ঞানী কথা আসতেছে। আচ্ছা, আমরা যদি পরিকল্পিতভাবে কাটার জন্য পরিকল্পনা ম্যাপ দিয়ে দিই, ওরা যদি কই হেনতে এই পর্যন্ত কাটা যাবে, হেনতে এইটুক কাটা লাগবে, তাহলে তো ওরা কাটতেই পারে, তাই না? কিন্তু আমরা ওরে না দিয়ে কোটি কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়ে ডেজার্ট দিয়ে কাটতেছি। এই যে তোর মনের মধ্যে প্রশ্ন ঘোরপাক খাচ্ছে, তাই না? শোন তাহলে কে করি এই কাম আমরা। এ পাগল সাওয়ালে, আমরা যদি ছোট ছোট ডেজারালারে বালু কাটে বেচতি কই, তাহলে তো সে বালু চলেই যাবে নি। এ জায়গাটা তো ভর্তি মেলা সময় লাগবে নি, তাই না? মেলা সময় যদি লাগে আমরা আবার কাটবো নাকি? সরকারের খাতের টাকা এদিক সেদিক করা লাগে না। আরে পাগল, আমরা দেখ ডেজার লাগাইছি হেনে বালু কাটে ওই উপরে ফেলতেছি, সেই বালু কি হবে? আবার যখন নদীতে পানি আসবি সেইটা আবার ভরিয়ে যাবে, তাই না?
সেইটা ভরি যাওয়ার পরে আবার আমরা টেন্ডার পাবো, আবার আমরা কাটবো, আবার আমরা টেন্ডার খাবো, আবার আমরা কাটবো, আবার ভরি যাবি, আবার টেন্ডার দিবি, আবার টেন্ডার দিবি, আবার ভরে যাবি, এমআই চলতে থাকবি, সরকারের টাকা নড়চড় করতে থাকবি। খালি তাই না রে মজনু, খালি তাই না, এই যে বালু যে জায়গা পড়তেছে ওখানেও তো কিছু বালু অবশিষ্ট থাকবে নি জমা, সেইটা চর আকারে আমরা আবার টেন্ডার দিয়ে বেচবো, ইজারা দেবো। কিছু কিছু লোক আবার এই চর কিনবি, কিনে সেইতে বালু কাটি কাটি বেচবি, সরকারি খাতে কিছু যাবি, আবার এখানকার মন্ত্রী আমলারা আছে তারাও কিছু পাবি। তাহলে বুঝতে পারছিস, আমরা যদি ছোট ডেজার আলারে কাটতে দিই, খালি ডেজার আলারে সংসার চলবে নি। আর যদি কাটা বন্ধ করে দিই, অবৈধ ঘোষণা করি, আমরা যদি বড় ডেজার মেশিন নিয়ে এসে কাটি সরকারি ভাবে, তাহলে কতজন ইনকাম করতে পারতেছে বুঝতে পারছিস?
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি। খালি তাই না, সরকারের তো আপনারা কয় বিশ ফিট গভীর করে কাটতে, আপনারা তো দশ ফিট গভীর করে কাটিয়েই ছাড়িয়ে দেন। যদি চেক করতে আসে ধরা খাওয়া যান, তখন কন যে পাশেতে ধুইয়ে আছে ভরে গেছে, আমরা কি করব, আমরা তো বিশ ফিট করে কাটেছিলাম। এ এটাই কর না স্যার।
হয়েছে মজনু হয়েছে, অত পণ্ডিতগিরি করা লাগবে না, চল তাড়াতাড়ি পশ্চিম পাড়া যাওয়া লাগবে। মনে বলে কারা ছোট ডেজার লাগা দিয়ে বলে বালু তুলে ব্যস্তেছে, তাড়াতাড়ি চল, ওরে পাইপ মাইপ কাটিয়ে দিতে হবে, আর ডেজার মেশিনকে পুয়া দিতে হবে, অবৈধ ঘোষণা করা লাগবে। অবৈধভাবে বালু কাটতেছে, এটা কোনো কথা? তাড়াতাড়ি চল, সরকারি কাজ তাড়াতাড়ি যাওয়াই লাগবে। অবৈধ কাজ যেখানে হবে সরকার সেখানে প্রতিরোধ গড়ে তুলবে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি। খালি এইটা নাকি আপনারা তো মায়ের কাছে আরো আছে। যদি সরকারের তে কয় বিশ ফিট গভীর করে কাটা লাগবে, আপনারা তো দশ ফিট গভীর করেই ছাড়িয়ে দেন। আর একটু পরেই তো আবার বন্ধ হয়ে যায়, কেউ তো এসে মাপি দেখি আর অ্যাকুরেটটা পাবে না নে। যদি ধরিয়ে ফেলা যায় তখন কবে নেন কাটিছি আবার বুঝে গেছে নাকি? এরকম করে তো সরকারের টাকাগুলো আপনারা লুটি পুটি খান। আপনারা যে কি করেন স্যার, দেখেন এরকম করে লুটি পুটি বেশি খান না, এসব টাকা কিন্তু থাকে না, এসব টাকা থাকবে না, খামাকা লুটি পুটি খেয়ে কি লাভ? অবশ্য যদি হয় আপনারা গরিব মানুষের পরিকল্পিত ভাবে বালু বেশি খাওয়ার সুযোগ করে দেন।